তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় দক্ষিণ চব্বিশ পরগনার সমবায় সমিতি ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূল কংগ্রেসের। দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়া বিধানসভার বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত সমবায় সমিতিতে সাতচল্লিশটি আসন ছিল, সেই সাতচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো। বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পে পরিষেবার কারণে দলের এই বড় জয়।
টোটাল সাতচল্লিশটা আসন কালকে ভোট ছিল। আর আপনার ইলেকশন, আপনার সমবায় সমিতির ইলেকশন কমিশন থেকে যেভাবে যে পদ্ধতিতে নিয়ম, সরকারি নিয়ম অনুসারে যেরকমভাবে করার কথা সেরকমই হয়েছে। প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা নোটিশ ঝুলিয়ে দিয়েছিল এবং পনেরো দিন নমিনেশন ফাইল করার জন্য পনেরো দিন আমার বিডিওতে এবং আমরা ওই আপনার কোঅপারেটিভেতে নোটিশ করা ছিল, নোটিশ ঝোলানো ছিল যারা সম মানে নমিনেশান ফাইল করতে পারে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় এবং এই এলাকায় মানুষ উন্নয়নের দিকে তাকিয়ে কেউ দাঁড়াতে সাহস পায়নি বা কেউ দাঁড়াতে সাহস পায়নি বলাটা ভুলে কথা, উন্নয়নযোগ্য সব সামিল হয়েছে। অতএব কোনো দলের পক্ষ থেকে কেউ নমিনেশন ফাইল করেনি, তাই তৃণমূলের সমর্থিত আমরা সাতচল্লিশে সাতচল্লিশটাই আমরা জয়ী হয়েছি।